এত সুন্দর হতে খুশি
এত সুন্দর পৃথিবী দেখিনি তো আগে, যতই দেখি ততই কেন ভালো লাগে। প্রিয় দর্শক, এই যে আমাদের এনামুল মাঝির নৌকাতে উঠে আমরা চলে যাচ্ছি। আমরা যেই আমাদের দোতলা এবং আমাদের কাহন বাজানো।
সব সখীরে পার কর, সব সখীরে পার।
হ্যাঁ,
এ মামা জানি আমরা ফলস ভিডিও করি বুঝছেন, কাট করে দিন, ভিডিও রানিং চলছে কাট করে দিন।
ও জি, কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয়েক প্যাকেট মুড়ি আর গুড় কিনে দিয়ে বুঝছেন, আমরা নৌকা পার সাজালি ওই দেখেন অমুক সব বাড়ি ঘাট নাই বুঝছেন, অমুক কইবার এমনি এমনি কবে কেউ আইছেন বুঝছেন, কাট করে দিয়ে চলে।
হ্যাঁ। আহারে, সব ডুবে যে হাঁসও। হ্যাঁ, এই কেউ আইছেন? প্রিয় দর্শক দেখেন, আসলে প্রত্যেকটা বাড়ি ডুবে গেছে। আমরা তদন্ত করতেছি যে কার কার বাড়িতে আসলে লোকজন আছে কিনা। হ্যাঁ, এরকম প্রত্যেকটা বাড়িতে কিন্তু আসলে লন্ডনের মতো একটি করে নৌকা আছে।
তুমি তদন্ত অফিসার নাকি?
এটা না না না, ও মাঝি রে তুই ধর না একটা গান।
মামা তদন্তে আইছেন?
হ্যাঁ,
তত দূর যাইছে।
এই কিরা দেই তো, এই বাচ্চা ডুবে, ধর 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 ধর, এই পানি ডুবে গেছে রে, এই চাপা চাপা,
হ্যাঁ, এলাকার লোক ডুবে।
সব ট্রেনিং দিয়া বাচ্চা না।
কি দেওয়া বাচ্চা?
ওই দেখো, ওরে বাবা, হ্যাঁ ট্রেনিং দিয়া বাচ্চা।
রিং রিং
ট্রেনিং।
এ মাঝি ভাই ভালো আছেন তো?
নতুন কথা শুনলাম আজ।
এ মাঝি ভাই বসছে না কেন?
না
ওইটি মাঝি ভাই, এটি ছোট ভাই, আমি মেজো ভাই।
ওই যে আর একদিন কালা দিবি।
মামুন ভাই, মাঝি ভাই, মেজো ভাই, ছোট ভাই, বুঝছেন?
অসাধারণ পরিবেশ।
মাঝি ভাই আপনি কষ্ট হলে আমাকে কোয়েন।
জি ভাই। আচ্ছা
প্রিয় দর্শক দেখেন, প্রতিটা বাড়ি কিন্তু আসলে পানির নিচে তলিয়ে গেছে। এই বাড়িগুলা শুধু একটু উঁচু আছে। এই বাড়িগুলা করার সময় অনেক পরিমাণ মাটি ব্যবহার করেছে বিধায় এই বাড়িগুলো এখনো ডুবে নাই। হ্যাঁ, আর এই যে বিল অঞ্চল, একদম আমরা বিলের মধ্যে আছি। আমরা এখন বর্তমানে আছি। আপনারা প্রতিনিয়ত আমাদের আসলে বলেন যে ভাই এনামুলের গান উপহার দেন, এনামুলের গান উপহার দেন। সেই এনামুলের গান উপহার দেওয়ার জন্যই এনামুলের বাড়িতে কিন্তু আমরা চলে এসেছি। তো এখন বর্তমান এনামুলে কিন্তু আমাদের আসলে নৌকা নিয়ে আসলে নিয়ে যাচ্ছে একটু বাজারমুখী। কেননা আমরা এসেছি,
আপনি এনামুলকে এত কষ্ট দিচ্ছেন কি? আপনি আপনি দিয়ে করেন
মাঝির তো কোনো কষ্ট নেই, কারণ মাঝিরা গান গায় কয় যে ও সকিনা।
বড় ভাই।
তারে দোষী নাই আমার কপালে আছে,
আহা হা হা,
সুখের আশা দিয়া বন্ধু দুঃখ দিয়াছে আমারে,
আহা,
সুখের আশা দিয়া বন্ধু কষ্ট দিয়াছে, তারে দোষী না আমার কপালে আছে রে, তারে দোষী না আমার কপালে আছে।
আহা,
আসলে এখানে কামরুল ভাইয়ের কোনো দোষ নেই, দোষটা হচ্ছে আমার কপালে।
কপালে না।
কারণ আমার বাসাটা যদি এখানে না হতো তাহলে হয়তো আমার নৌকাও চালানো হতো না, আপনাদের সাথে নৌকায় কথা হতো।
কিন্তু আমার মনে হয় বাসা হেনে হয়ে ভালো হয়েছে, আমি একটু নৌকায় উঠতে পারলাম।
কিন্তু আপনাদের সাঁতার জানেন না ভাই, সামনে কিন্তু গুদি আছে, বসেন।
ঘটনা হচ্ছে সকাল সকাল এনামুল যে হাঁপাই যাচ্ছে, ওর জোরে জোরে শ্বাস নেওয়া দেখে বোঝা যাচ্ছে আসলে কষ্টকর।
আরে
দুই একদিন যারা আছে ঘুরতে তাদের জন্য মনে হয় একটু ভালো লাগছে।
ও সকিনা গেছস কিনা ভুইলাই আমারে, আমি এখন নৌকা চলাই,
আপনার তো খুব বিনোদন লাগতেছে।
আমি এখন নৌকা চলাই।
একটু একটু ঠেলে দেখেন কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে, ঠেলতেছি, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, অবশ্যই।
হ্যাঁ, তাও তো একটু পারে না, এই নৌকা নিয়ে যাবে কোন দিকে আল্লাহ জানে।
না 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 না।
ওই যে রাত্রে আসার সময় নৌকার সাথে লাগাই দিয়েছিলাম না। হ্যাঁ,
ভাই ধরেন না যান পড়ে যাবেন।
ও এমিন্দি সবাই গেল কে?
এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের খাড়ি।
এমনিতে পানি বেশি।
ও
রাত্রে যেটা বললাম, এই যে স্রোত দেখেন কত
তাই তো,
হ্যাঁ ভূমি দিলে
তোমরা বাজারে কি পানি শুকিয়ে গেলে হেঁটে যাও না?
বেলা লক্ষণটা যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে খাল হয়ে গেছে না
ওই বাজারে হেঁটে যাওয়া যায়, সড়ক দিয়ে বাড়ি।
এই বাজারে
এই বাজারে নৌকা
ও এই এমিন্দি ওমিন্দি লিগেছে।
12 মাসে।
একদম চলে গেছে।
না না 6 মাস
হুম,
তারপর পানি শুকিয়ে গেলে সড়ক দিয়ে যাও,
ওই সড়ক দিয়ে যাওয়া যায়, সড়ক দিয়ে ভুঁই জমি দিয়ে পাড়ার উপর দিয়ে সব মোড়া দিয়ে যাওয়া যায়।
দেন প্রত্যেকটা বাড়ি কিন্তু আসলে ডুবে গেছে, সেটা আপনি আমি দেখাই।
ওমিন দিয়ে যাওয়া যায়, এমিন দিয়ে যাওয়া যায়, এমনি দিয়ে যাওয়া যায়।
এমনি রাস্তা হয়ে যায়।
হ্যাঁ ওই পুকুর পাড়ের ওই ভিতর দিয়ে যাওয়া যায়, বাজার বাজার দিয়ে যাওয়া যায়।
ভাই? ওই গানটা ধরেন, অক্ষর পার করে।
পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো।
ও আমি প্রেমের
ও আমি প্রেমের
ঘাটের মাঝি তোমার বেলায় পয়সা নেব না
ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে দাঁড়াদাঁড়ি নাই, মনের বদল মন দিতে হয়,
সখী গো,
জমা উঠ।
মনের বদল চিনি না, পাড়া পশি চিনি না, পারের করি লইবা যদি লও, থাকো সখী ঋণী থাকো করি লব না সখী গো।
ওরে আহা,
আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে
বসেন ভাই।
আমি
পয়সা নেব না।
সামনে ওই যে দিঘি।
হ্যাঁ, আজকে মাঝে পরীক্ষা হবে, এইটুক ফাঁসা দিয়ে আসলে নৌকা লিয়া লাগবে, ঠিক আছে?
এটা কোনো ব্যাপারই না ভাই, এটা কোনো ব্যাপারই না,
এটা মাঝে পরীক্ষা। হ্যাঁ
এটা কোনো ব্যাপারই না। আপনারা চলবো ঠিক রেন।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, কালকে এই নৌকার সাথে তো বাড়ি গেছিলে। ও এটি লোহা।
ওটাও লল নৌকার সাথেই লাগছিল।
হ্যাঁ,
এটা ছোট, ওটা বড় নৌকা।
এই যে আর এক মাঝি, এ দাদাও গান কয় নাকি? দাদা নৌকালা খালি গান শোনাচ্ছে, আপনিও গান শোনান নাকি? হ্যাঁ দাদা, এই আপনি যখন আসলে মানে বিয়ে হয়েছিল সেখানে কি এরকম পানি ছিল? বিয়ে কি নৌকায় আইছিল? না, লজ্জা কিছু নাই, একটু কন।
আমার নীরবের গান, আমার গান হচ্ছে নীরব।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, আসলে আগামী দিন রাতেও কিন্তু আমরা, গত রাতেও কিন্তু এমন দিয়ে আসলে এসেছিলাম ইনামুলের বাসায়। ইনামুল আমাদের এইভাবেই এনেছিল, কিন্তু রাতে আসার সময় আমরা দেখেন এখানে কিন্তু মহিলা মাঝেও আছে।
শাকিরুল ভাইয়া মনে হয় আপনার প্রোফাইল পিক দেখে বুঝতে পারছি আমার শাকিরুল ভাই দেখছে, আমাদের ভিডিওটি দেখছে।
হ্যাঁ,
কি অবস্থা ভাইয়া?
গাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই
আমরা বর্তমানে কোথায় অবস্থান করতেছি?
এটা অবস্থান করতেছি তারা মানে
রে।
দিনাজপুর
সিরাজগঞ্জ জেলা
হ্যাঁ,
রায়গঞ্জ তারাস্থানা।
তাড়াশ থানা, আমঝুরিয়া গ্রাম।
অত ঠিকানা দেওয়া যাবে না, অত ঠিকানা দেবো কে?
আমরা তারাশে অবস্থান করেছি।
আমার পরিচয় লাগবে।
হ্যাঁ, তারাস।
বন্দি আল্লাহ, বন্দি নবী, বন্দি মা ফাতেমা বিবি, মাওলায় আলীর চরণ সেবী, দুই ইমামকে ভক্তি।
আলহামদুলিল্লাহ।